নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এলপিজি গ্যাস সিলিন্ডার অর্থাৎ উজ্জ্বলা গ্যাস যোজনায় যাদের এলপিজি গ্যাস সিলিন্ডার নেওয়া হয় তাদের কিন্তু এবার থেকে আর ভর্তুকি ঢুকবে না। কেন ঢুকবে না, কী কারণে এই সরকার আপনাদের এই যে ভর্তুকির টাকাটা দেওয়া বন্ধ করলো, সব কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করে দেব। তো তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার ইউটিউবে পাওয়ার জন্য। উজ্জ্বলা গ্যাস যোজনায় যে ভর্তুকির টাকা সেটা কিন্তু কেটে রেখে দেওয়া হয়েছে এবং সেটা কেন কেটে রেখে দেওয়া হয়েছে, কত টাকা ভর্তুকি পাবেন, আদৌ এক টাকাও ভর্তুকি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সেটা আপনারা জেনে নিন। তো সংবাদপত্রে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, সেটাই আপনাদেরকে পড়ে শোনাবো। সেই প্রতিবেদনে বলা হয়েছে, দেশের গরিব পরিবারগুলির জন্য চালু উজ্জ্বলার যে রান্নার গ্যাস, সেই গ্যাসের ভর্তুকির সুবিধা আচমকাই ছেঁটে দিল মোদী সরকার। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় বৈঠকের পরে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি অর্থবর্ষে উজ্জ্বলা গ্রাহকেরা বছরে নটি সিলিন্ডারে ভর্তুকি পাবেন। অর্থাৎ আপনারা যে বছরে বারোটি সিলিন্ডার পেতেন সেই বারোটি সিলিন্ডারে কিন্তু আপনারা ভর্তুকি পাবেন না। এবার থেকে বছরে নটি সিলিন্ডারে ভর্তুকি পাবেন এবং বাকি যে তিনটি সিলিন্ডার যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম ভর্তুকি পাবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতদিন কিন্তু বারোটি সিলিন্ডার মিলত ভর্তুকির সাথে, কিন্তু বর্তমানে আর বারোটি সিলিন্ডার পাওয়া যাবে না। আপনারা কিন্তু নটি সিলিন্ডার ভর্তুকির সাথে পাবেন, বাকি যে তিনটি সিলিন্ডার যদি আপনাদের প্রয়োজন হয় সেটাতে কিন্তু আপনাদের ভর্তুকি মিলবে না। প্রায় হাজার পঁয়ত্রিশ কোটি পরিবার এই প্রকল্পের সুবিধা নেন। হঠাৎ কেন এই সিদ্ধান্ত ব্যাখ্যা দেয়নি পেট্রোলিয়াম মন্ত্রক। সূত্রের দাবি, দরিদ্র মহিলাদের দূষণহীন জ্বালানিতে রান্নার সুযোগ দিতে উজ্জ্বলা যোজনা এনেছিল কেন্দ্র সরকার। অর্থাৎ আমাদের দেশের যারা মহিলা রয়েছেন তারা কিন্তু জ্বালানির মাধ্যমেই বেশিরভাগ বাড়িতে রান্না করতেন এবং তার পরিবর্তে কিন্তু প্রচুর পরিমাণ দূষণ বাতাসে ছড়িয়ে পড়তো। সেই কারণেই কিন্তু দূষণহীন জ্বালানিতে রান্নার সুযোগ করে দেওয়ার জন্যই উজ্জ্বলা যোজনা এনেছিলেন কেন্দ্র সরকার। কিন্তু গ্যাস সিলিন্ডারের চড়া দামের কারণে প্রায় তিনশো টাকা ভর্তুকি বাদ দিলেও খরচ হচ্ছে প্রচুর টাকা। এত টাকা দেওয়ার সাধ্য নেই বেশিরভাগের। অনেকে তাই এক দুবার গ্যাস কেনার পরে আর নেন না, ফের কাঠ, কয়লা বা কাগজের জ্বালানিতে ফিরে গিয়েছেন। বরং উজ্জ্বলা সিলিন্ডারের কালোবাজারি বাড়ছে, তাতে রাশ টানতে এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। তবে কারো কারো মতে যারা রান্নার গ্যাসেই রান্না করেন ও পরিবারের সদস্য বেশি তাদের খরচ বাড়বে। নটির বেশি সিলিন্ডার কিনলেই বেশি ভর্তুকি আর পাবেন না। অর্থাৎ বারোটি সিলিন্ডারে যেটা ভর্তুকি ছিল তিনশো টাকা করে, সেটা কিন্তু এখন শুধুমাত্র নটি সিলিন্ডারই রয়ে গেল এবং বাকি তিনটি সিলিন্ডার কিনলে তাতে কিন্তু কোনো রকম ভর্তুকি পাবেন না। সেক্ষেত্রে যাদের পরিবারের সদস্য বেশি তাদের কিন্তু বারোটির বেশিও গ্যাস অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের খরচ বাড়বে। একাংশ মনে করছে সরকার নিজেদের খরচ কমাতে এই সিদ্ধান্ত নিয়েছে, তবে এতে প্রায় দশ দশমিক পাঁচ কোটি পরিবার সমস্যায় পড়বে। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার নাম প্রকাশে সরকারি সমীক্ষা বলছে, গত অর্থবর্ষে উজ্জ্বলা গ্রাহকেরা বার্ষিক চার দশমিক পাঁচটি সিলিন্ডার কিনেছেন, ফলে নটিতে সমস্যা হবে না, তা আরও কমানো হতে পারে। সেই প্রতিবেদনে প্রকল্প বৃত্তান্ততে বলা হয়েছে, দেশে দরিদ্র সীমার নিচে থাকা মহিলাদের এলপিজি সিলিন্ডারে রান্নার সুবিধা দিতে দু হাজার ষোলোয় উজ্জ্বলা যোজনা চালু করে কেন্দ্র। এখন প্রায় দশ দশমিক তিন পাঁচ কোটি পরিবার এর সুবিধা নেন। প্রকল্পে নিখরচায় রান্নার গ্যাসের সুযোগ মেলে। তার সঙ্গে এতদিন বছরে বারোটি সিলিন্ডারে ভর্তুকি পাওয়া যেত, কিন্তু বর্তমানে বারোটি সিলিন্ডারে আর ভর্তুকি পাওয়া যাবে না। বর্তমানে ভর্তুকির অঙ্ক তিনশো টাকা। এই অর্থবর্ষ থেকে নটি ভর্তুকিতে মিলবে টাকা, অর্থাৎ কলকাতায় দরিদ্র পরিবার নটি সিলিন্ডারে পাবে তিনশো উনিশ দশমিক পাঁচ সাত টাকা। এর বেশি লাগলে ভর্তুকি নামবে সাধারণ গ্রাহকের জায়গায়, অর্থাৎ উনিশ দশমিক পাঁচ সাত টাকায়। এ সপ্তাহেই উজ্জ্বলায় ক্ষতি মেটাতে তেল সংস্থাগুলিকে বারো হাজার কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। এরপর আপনারা যদি বারোটি সিলিন্ডার কিনেন বছরে, তো বারোটি সিলিন্ডারের ক্ষেত্রে কিন্তু মাত্র নটি সিলিন্ডারের ক্ষেত্রে আপনারা যে তিনশো টাকা ভর্তুকি রয়েছে সেই তিনশো টাকা ভর্তুকি পাবেন। বাকি তিনটে যে সিলিন্ডার যদি আপনাদের এক্সট্রা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ভর্তুকি পাবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতে কিন্তু শহরের যে সমস্ত মানুষরা রয়েছেন, যাদের পরিবারে সদস্য সংখ্যা বেশি, যেখানে কাঠ কয়লা বা জ্বালানিতে এখনও পর্যন্ত রান্না করা হয় না, সেখানে কিন্তু তাদের একটা পরিমাণ সিলিন্ডার লেগেই যায়। অর্থাৎ বছরে যে বারোটা সিলিন্ডার তার থেকেও কিন্তু বেশি পরিমাণ সিলিন্ডার তাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু তাদের খরচ বাড়বে এবং গ্রাম বাংলার মানুষেরা বারোটি সিলিন্ডার প্রায় খরচ করতে পারেন না, সেক্ষেত্রে চার পাঁচটা সিলিন্ডারই হয়তো গড় খরচ হয়, সেক্ষেত্রে তাদের কোনো রকম সমস্যা নাও হতে পারে। কিন্তু বারোটি সিলিন্ডারের ক্ষেত্রে নটি সিলিন্ডারেই আপনারা ভর্তুকি যে তিনশো টাকা রয়েছে সেটা পাবেন। বাকি তিনটে সিলিন্ডার যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ভর্তুকি পাবেন না। কেন্দ্রীয় সরকারের এই যে নির্দেশিকাটি প্রকাশিত হয়েছে, এই নির্দেশিকাটি আমাদের বাংলার মানুষের জন্য বা গ্রাম বাংলার যারা মানুষ রয়েছেন তাদের জন্য কতটা উপকারী হয় সেটাই কিন্তু দেখার বিষয়। যেহেতু আমাদের পেট্রোলিয়াম মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে এলপিজি সিলিন্ডারের কালোবাজারি রুখতে কিন্তু এরকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু অনেকেই বলছেন যে এটা হয়তো টাকা বা খরচ কমানোর জন্য সরকারের পক্ষ থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নির্দেশিকাটি আমাদের জন্য কতটা লাভজনক হয় সেটাই কিন্তু দেখার বিষয়। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই নির্দেশিকাটি আমাদের জন্য কতটা লাভজনক বা ক্ষতি। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট আপনার ইউটিউবে আপনি পেয়ে যান।